আসসালামু আলাইকুমল্লাহ ভিউ আপনি অবাক হবেন ইসলামের একজন যুবকের চোখের পানি যে কত দাম আল্লাহ দিয়েছেন এই পৃথিবীতে বর্তমানে আপনি দেখছেন যুবকদের কান্না বিষয় কান্দার যে বিষয় চোখের জলের যে বিষয় এটা টোটালি চেঞ্জ হয়ে গেছে আমরা যেখানে কান্না করার কথা তাহাজ্জুতের নামাজে সেখানে আমরা এখন কাঁদি নাটক সিনেমা টিকটক বিভিন্ন রিলস ভিডিও দেখে দুনিয়াবি আমাদের চোখে পানি আসে যেখানে আমাদের কান্না করার কথা আখিরাত মুখী কাউকে এগিয়ে যেতে দেখে কান্না করার কথা সেখানে আমরা এখন কাঁদি ক্রিকেট কিন বা ফুটবল খেলার স্টেডিয়ামে ফেভারিট দলের পরাজয়ে যেখানে আমার কান্না করার কথা ছিল আমাদের কোরআন শরীফের পাতার তেরাওয়াজ শুনে শুনে সেখানে আমরা কান্না করছি এখন যে ফেসবুক ইউটিউবের পাতা দেখে দেখে একজন মানুষের চোখের পানির কত মূল্য আছে সেটা যদি আপনি জানতেন আপনি সারাক্ষণ শুধু কান্নাই করতেন তবে আপনাকে সারাক্ষণ কান্না করতে বলছি না মনে রাখবেন রসূত সাল্লাহ লাহ আলি হিমসাল্লাম করছেন অ্যান্ড ইবনে আব্বাসিন অদিগ লহ হোতরান হুমা কল

কবর দেখলে কেঁদে উঠে হাসরের কথা ভেদে কেঁদে উঠে রাতের কথা চিন্তা করে কাঁদে যেই চোখ মসজিদের কোন এক কোনায় ইমাম সাহেবের মোনাজাতের সাথে কেঁদে উঠে যেই চোখ গভীর রাতে তাহার নামাজ কেঁদে উঠে ওই চোখ কখনো জাহান নামে যাবে না বলে আমার নবী গ্যারান্টি দিয়েছেন এরপরে ও আইনুন বা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি মসজিদ পাহারা দেওয়ার দায়িত্ব শুধুই ইমাম সাহেব হুজুরের না মাদ্রাসার দায়িত্ব শুধুই প্রিন্সিপাল সাহেব হুজুরের না যে সমস্ত চোখ আল্লাহ রাস্তায় পাহারা দেয় তথা জিহাদের মাঠকে পাহারা দেয় আল্লাহর ঘর মসজিদকে পাহারা দেয় নবীর ঘর মাদ্রাসাকে পাহারা দেয় এবং কোরআন সন্ন্যার যে কোনো কার্যক্রমকে যে চোখ পাহারা দেবে সেই চোখ কখনো জাহান্নামে যাবে না সবচেয়ে বেশি আশ্চর্য হবে এই যুগের যুবকদের জন্য আমার নবী আরেক তিনটি চোখের কথা বলেছেন তার মধ্যে আরেকটি চোখ নবী যে অ্যাড করেছেন যে চোখ কোনো বেগানা নারী দেখলে যেই নারীর দিকে তাকানো হারাম এমন কোন নারীকে দেখলে যখন চোখ জমিনের দিকে চলে যায় চোখ অন্য দিকে ফিরে যায় আল্লাহর ভয়ে ওই চোখও জান্নাতে যাবে আল্লাহ তালা আমাদের চোখকে সংযত রাখার তফিক দান করুক সারা দিনের কর্মব্যস্ততায় সব সময় আমাদের চোখের সামনে বিভিন্ন বিষয় পড়ে শেষ প্রত্যেকটা বিষয় দেখার আগে যেন আমরা ভাবি আমার চোখ কোরআন সন্না মতো দৃশ্য দেখছে কিনা এই চোখ আমাদের জান্নাতে যাওয়ার কারণ হবে বলে আশা করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরক আছে